প্রায় অনেক মানুষেরই কমন একটি প্রবলেম, তারা বলেন কিছু খেতে পারি না, শুধু বুক জ্বালা পোড়া করে, গ্যাস্ট্রিক হয়। তো আজকের এই ভিডিওটিতে জেনে নেব এর সমাধান কি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের অনেকেরই খাবার পরে বুকের মাঝখান থেকে জ্বালা পোড়া শুরু করে, আর এই রোগটাকে আমরা বিভিন্ন নামে জেনে থাকি। কেউ বলে গ্যাস্ট্রিক, আলসার, অ্যাসিডিটি, হার্টবার্ন ইত্যাদি। তো প্রথমেই জেনে নিই এই সমস্যাটি কেন হয়। বুকে জ্বালা পোড়ার পাশাপাশি মুখে টকটক লাগতে পারে, পেট ফাঁপতে পারে, বমি বমি ভাব হতে পারে, বারবার ঢেকুর আসতে পারে, আবার কারো কারো কাশি বা হেঁচকি হয়। এর সাথে সাথে শ্বাসে দুর্গন্ধ বা মুখেও দুর্গন্ধ হয় অনেকের। তো প্রথমেই বলি কেন এই সমস্যাটি হয়। আমরা যখনই কিছু খাই সে খাবার পাকস্থলীতে যায়, আর পাকস্থলী কিছু অ্যাসিড এবং আরো কিছু জিনিস তৈরি করে, আর অ্যাসিড আর খাবার দুটোই পাকস্থলী থেকে নিচের দিকে নামতে থাকে। তবে যদি এই অ্যাসিড নিচের দিকে না নেমে গলার ওপর দিকে উঠে আসে, তখন আমাদের বুকে জ্বালা পোড়া অনুভব হয়। পাকস্থলীর অ্যাসিড কেন নিচের দিকে না নেমে ওপর দিকে উঠে চলে আসে, এর কোনো কারণ ছাড়াই এমনটা হতে পারে। আবার কিছু কিছু জিনিস এই সমস্যা সৃষ্টি করতে পারে, যেমন নির্দিষ্ট কিছু খাবার থেকে এই সমস্যা হতে পারে। অতিরিক্ত তেল ঝাল মশলাযুক্ত খাবার থেকে বুকে জ্বালা পোড়া শুরু হয়। আবার কারো কারো চা কফি খেলেও এই সমস্যা দেখা দেয়। বিভিন্ন জনের বিভিন্ন রকমের প্রবলেম। যারা ধূমপান করেন তাদের এই সমস্যা বেশি দেখা দেয়। আবার অনেকে খুব টেনশন করতে থাকেন, সেখান থেকেও এই সমস্যা হতে পারে। আবার আপনার যদি ওজন স্বাভাবিকের থেকে বেশি হয় তাহলে এই সমস্যা অতিরিক্ত পরিমাণে হতে পারে। এবং যারা গর্ভবতী তারা তো প্রায়ই এই সমস্যায় ভুগতে থাকেন। এবং কিছু নির্দিষ্ট ওষুধ আছে যেগুলো খেলে এই সমস্যা তৈরি হতে পারে। তো এখন আমরা জেনে নেব ঘরোয়া উপায়ে কিভাবে এই সমস্যা দূর করতে পারবো। আমাদের প্রতিদিনের কিছু অভ্যাস পরিবর্তন করলে আমরা নিজে নিজেই এই সমস্যা অনেকটাই কমিয়ে ফেলতে পারবো। তো প্রথমেই বলি, একবারে পেট ভরে খেলে এই সমস্যা বেশি হয়ে থাকে, তাই অনেক খাবার একবারে একসাথে খাবেন না। সারাদিনে ভাগ ভাগ করে অল্প অল্প করে খাবার চেষ্টা করবেন। একসঙ্গে অনেক বেশি খাবার খেলে পাকস্থলীটা ভরে ওঠে এবং পাকস্থলী প্রসারিত হয়। একবারে অনেক বেশি খাবার খেলে পাকস্থলীটা অনেক ফুলে ওঠে, আর তখন পাকস্থলীর ভেতরে অ্যাসিড ওপরের দিকে উঠতে শুরু করে, আর তখনই শুরু হতে পারে বুকে জ্বালা পোড়া। খাবারের সময় কখনোই অনিয়ম করবেন না। খাবার না খেলে পাকস্থলীর আরো একটা রোগ হবার সম্ভাবনা বেড়ে যায়, যার নাম হলো গ্যাস্ট্রাইটিস।
এ রোগে পাকস্থলীর গায়ে ক্ষত দেখা দেয়, ইনফেকশনও হতে পারে। আর এই রোগ হলেই আপনার পেটে জ্বালা পোড়া বা পেটে ব্যথা শুরু হতে পারে। আপনার পক্ষে তো আর বোঝা সম্ভব নয় জ্বালা পোড়া কেন হচ্ছে, কোন কারণে হচ্ছে। তাই পাকস্থলী সুস্থ রাখতে আপনাকে নিয়ম করে সময় মতো খাওয়া দাওয়ার অভ্যেস গড়ে তুলতে হবে। আবার অনেকের মাঝে একটা ভুল ধারণা রয়েছে, তারা মনে করেন যাদের সমস্যা তাদের জন্য প্রায় সব খাবারই নিষেধ, শুধুমাত্র সেদ্ধ বা তেল ঝাল মশলা খাবার ছাড়া তাদের খেতে হবে। এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। সঠিক নিয়মটা হলো এক একজনের জন্য এক এক রকমের প্রবলেম। যেসব খাবারে আপনার বুকে জ্বালা পোড়া শুরু করে আপনি শুধু সেই সব খাবার এড়িয়ে চলবেন। সেটা হতে পারে অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার কিংবা বিভিন্ন ধরনের ফাস্ট ফুড, এছাড়াও মিষ্টি জাতীয় কোনো খাবার। আপনার কোন খাবারে সমস্যা হয় সেটা কিন্তু আপনাকেই খুঁজে বার করতে হবে, আর সেই সমস্ত খাবার আপনাকে এড়িয়ে চলতে হবে। এর পরের বিষয়টা বলি, রাতের খাবারটা আগে আগেই সেরে ফেলার চেষ্টা করবেন। ঘুমোতে যাওয়ার অন্তত 3 থেকে 4 ঘন্টা আগে আপনি যদি রাতের খাবারটা সেরে ফেলতে পারেন তাহলেই ভালো হয়। আপনি যদি রাতে 11টার দিকে ঘুমোতে যান তাহলে কমপক্ষে 7:30 থেকে 8টার মধ্যে খেতে বসে যাবেন। তারপর কিন্তু রাত 11টা পর্যন্ত জেগে থাকতে হবে। এই সময়টুকু আপনি হাঁটাহাঁটি করতে পারলে বেশি ভালো হয়। তো এবার বলি এটা কেন করবেন। ভরপেট খেয়ে যদি চিত হয়ে শুয়ে পড়েন তাহলে পাকস্থলী থেকে অ্যাসিড ওপর দিকে আসার সম্ভাবনা বেড়ে যায়। তাই ঘুমানোর 3 থেকে 4 ঘন্টা আগে রাতের খাবারটা খেয়ে নেওয়াই ভালো। আর মাঝের ওই সময়টুকু আপনি যদি একটু হাঁটাহাঁটি করেন তাহলে বেশি ভালো হয়। ঘুমানোর সময় বা বিছানায় শোবার সময় মাথা আর বুক কোমরের চেয়ে একটু উঁচুতে রাখলেই ভালো হয়। সেটা আপনার পাকস্থলীর অ্যাসিডকে ওপরে ওঠা থেকে থামাবে। যাদের রাতের বেলা বুক জ্বালা পোড়ার সমস্যাটা বেশি হয় তাদের জন্য এই ধাপটি খুব গুরুত্বপূর্ণ। এবার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, যেটা শুধু আপনার বুক জ্বালা পোড়াই কমাবে না, আপনার স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আপনার যদি ওজন বেশি হয় তাহলে সর্বপ্রথমে সেটা কমানোর চেষ্টা করুন। অতিরিক্ত ওজন অনেক ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। ডায়াবেটিসের সমস্যা, হার্টের রোগ ইত্যাদি অনেক কিছুই আপনার অতিরিক্ত ওজনের সাথে সম্পর্কিত। তাই ওজন কমিয়ে ফেলা এবং কমানোর পর সেটা ধরে রাখাই শ্রেয়। আপনার বুক জ্বালা পোড়ার সমস্যার সমাধানেও এটা অনেক বেশি সাহায্য করবে।
এরপর বলি, আপনার ধূমপানের মতো যদি অভ্যেস থেকে থাকে তাহলে সর্বপ্রথমেই আপনাকে ধূমপান বন্ধ করতে হবে। গবেষণায় দেখা গেছে যারা ধূমপান কমিয়ে ফেলে বা বন্ধ করে দেয় তাদের এই সমস্যাটা অনেক অংশে কমে যায়। আর ধূমপানও নানা ধরনের রোগের কারণ হতে পারে, তাই এই অভ্যেসটি পরিত্যাগ করাই শ্রেয়। তো এতক্ষণ বললাম জীবন আচরণে কিছু পরিবর্তন আনার কথা, তবে সবার রোগ এমন অবস্থায় থাকবে এমনটা কিন্তু নয়। শুধু জীবন আচরণের পরিবর্তনেই এইসব সেরে ফেলা যাবে না, এর পাশাপাশি আপনার ওষুধেরও কিন্তু সাহায্য হতে পারে। তাই এই সমস্যা যদি খুব বেড়ে যায় তাহলে এটিকে অবহেলা না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়াই ভালো। তবে ওষুধের পাশাপাশি আপনাকে অবশ্যই এই সব ধাপ মেনে চলতে হবে। তো এবার বলি কোন কোন লক্ষণ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত প্রয়োজনীয়। যদি আপনার বয়স 55 বা তার ঊর্ধ্বে হয়ে থাকে তাহলে আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। আর এর পাশাপাশি কিছু লক্ষণের কথা আপনাকে মাথায় রেখে চলতে হবে। এগুলো দেখা দিলেই আপনাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এগুলোর মধ্যে 6টা লক্ষণ রয়েছে। প্রথমেই বলি সেগুলো কি কি। নাম্বার 1, হঠাৎই কোনো কারণ ছাড়াই আস্তে আস্তে ওজন অনেক কম হয়ে যাচ্ছে। নাম্বার 2, খাবার গিলতে গেলে গলায় ভীষণ সমস্যা হচ্ছে, গলায় আটকে যাচ্ছে। নাম্বার 3, বমি বমি ভাব হচ্ছে, মুখে দুর্গন্ধ সৃষ্টি হচ্ছে। নাম্বার 4, পায়খানা বা বমির সাথে রক্ত দেখা দিচ্ছে। নাম্বার 5, মনে হচ্ছে পেটে যেন চাকার মতো কিছু একটা হয়েছে। নাম্বার 6, আয়রনের অভাবজনিত রক্তশূন্যতায় ভুগছেন। এসব লক্ষণ দেখা দেওয়া মানেই কিন্তু আপনার গুরুতর কিছু হয়েছে এমনটা নয়, তবে একটা সমস্যা রয়েছে, তাই অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত প্রয়োজন। আর যদি পেটে হঠাৎ করে তীব্র ব্যথা শুরু হয় তাহলে রোগীকে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। তো এই বিষয়গুলি মেনে চলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।